এবার পেস্ট করে রাখা গাজরগুলো দিয়ে দেব। দেখুন কত সুন্দর সফট হয়েছে, দারুণ লাগছে, মনেই হচ্ছে না এটা গাজরের মিষ্টি। নমস্কার বন্ধুরা, শিল্পী কুকিং হাউসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে মজাদার একটা রেসিপি বানাবো, গাজরের মিষ্টি। তা গাজরের মিষ্টিটা কিভাবে বানাই দেখতে থাকুন আপনারা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে মিষ্টিটা আমি বানাবো। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক সময় অনেক টিপস থাকে, সেগুলো মিস করে যাবেন নইলে। এই দেখুন গাজর নিয়ে নিয়েছি, এবার গাজরগুলো আমি কেটে নেব। এভাবে পিস পিস করে নেব, ছোট ছোট করে। এইভাবে বাকি গাজরগুলো কেটে নেব। তো বন্ধুরা সমস্ত গাজরগুলো কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। এবার জল দিয়ে দেব। ভালো করে গাজরগুলো ধুয়ে নিলাম। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার গাজরগুলো মিক্সির জারে পেস্ট করে নিয়ে আসবো ভালো করে। ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসলাম গাজরগুলো। তা চলুন এবার উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়ার মধ্যে 2 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গলে গেছে, এবার পেস্ট করে রাখা গাজরগুলো দিয়ে দেব। এবার বারবার করে নেড়ে যেতে হবে অনবরত, যাতে গাজর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে। গাজরগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এর মধ্যে এখন সামান্য একটু লবণ দিয়ে দেব। একটু লবণ দিয়ে দিলাম। গাজরের জল ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সুজি। আর এই দেখুন এক বাটি পরিমাণ দুধ নিয়েছি জ্বালানো ভালো করে। এবার দিয়ে দেবো এর মধ্যে।
এবার গাজরের পেস্টের মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে একটা ডো বানিয়ে নেব। মিষ্টির জন্য ডোটা আমার তৈরি হয়ে গেছে। এই দেখুন, আপনারাও যখন বানাবেন ডোটা এইভাবেই হবে, এইভাবেই নামিয়ে নেবেন। আমি এখন নামিয়ে নেব। দেখুন, ডোটা এরকম একটু আঠালো আঠালো হবে, তখনই বুঝতে হবে ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা একটু ঠান্ডা করতে দেব। মিষ্টির জন্য একটা শিরা বানাতে হবে। এবার শিরা বানানোর জন্য এক বাটি চিনি নিয়ে নিয়েছি, আর একটু চিনি দেব। মিষ্টির শিরার জন্য 1.5 বাটি চিনি নিলাম। এবার এই বাটি মেপেই আমি জল দেব, 2.5 বাটি মতো জল দিয়ে দেব। এবার চিনিটাকে ভালো করে জাল করে নেব একটু। এবার এই চিনি শিরার মধ্যে 4টে এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব, ভালো একটা গন্ধ আসবে। এবার ভালো করে একটু জাল করে নেব। এদিকে মিষ্টির শিরাটা হতে থাক, ততক্ষণে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। হাতে একটু ঘি নিয়ে নিলাম, মাখিয়ে নেব এবার, তাহলে হাতে লেগে থাকবে না। এবার সামান্য একটু ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। ডোটা ভালো করে মেখে নিয়েছি। এবার মিষ্টির শিরাটাও ওইদিকে হয়ে গেছে, নামিয়ে নেব। শিরাটা বানিয়ে নিয়েছি, একটু চিটচিট করছে, এবার নামিয়ে নিতে হবে। এবার দুহাতে ভালো করে একটু ঘি মাখিয়ে নেব।
মা, আমিও মা খাবো।
এই দেখুন,
पट्टू जाएंगे রাখবো।
এভাবে মিষ্টিগুলো বানিয়ে নেব। এভাবে বাকি মিষ্টিগুলো বানিয়ে নেব এক এক করে। তা মিষ্টিগুলো বানানো হয়ে গেছে, এবার ভেজে নেব। আর যে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি সেগুলো এখন দিয়ে দেবো এক এক করে। তেলটা খুব বেশি গরম দরকার নেই, এবার ভেজে নেব ভালো করে। এবার মিষ্টিগুলো উল্টে নেব।
মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এবার নামিয়ে নেব। যারা মিষ্টি পছন্দ করেন না তারা এইভাবে ভেজে খেয়ে নেবেন, আর যারা মিষ্টি একটু ভালোবাসেন তারা রসে ভিজিয়ে খাবেন। আর মিষ্টিটা খেতেও খুব সুস্বাদু লাগে। সত্যি কথা বলতে গাজর তো এখন সস্তাই আছে, বাড়িতে আমার মতো বানিয়ে ফেলবেন চটজলদি গাজরের একদম মিষ্টি গরম গরম। আর গাজরের তো খুবই উপকার, গাজর খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তার জন্যই ভেবেছি যে আজকে একটা গাজরেরই মিষ্টি হয়ে যাক। হ্যাঁ, হাঁসের বাচ্চা নিয়ে এসেছি, যা রেখে দিয়ে আয় খাঁচায়। আর এই একটা হাঁসের বাচ্চা আছে, সারাদিন এটাকে নিয়ে চটকা চটকি করতে থাকে। যাও রেখে আসো, যাও সোনটা। এবার মিষ্টিগুলো এভাবে উল্টে পাল্টে সবগুলো মিষ্টি ভেজে নেব আমি। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
আমি একটা দেবো
ওরে বাবা, তেল ছিটে যাবে, তখন হাত পুড়ে যাবে, তখন তুমি আবার লিখতেও পারবে না।
যেন আগে থেকে ধরেছি।
দেখুন আমি তেলটা ঝরানোর জন্য এরকম একটা ছাঁকনি নিয়েছি, আপনারাও এরকম নেবেন। একটু তেল লেগে থাকে না, দেখুন একটু গায়ে তেল নেই।
না, এলাও। কি করি, কি করি,
ভাজা হয়ে যাচ্ছে, মিষ্টিগুলো কিন্তু ফুলে যাচ্ছে। আর আপনারা যখন ভাজবেন এরকম একটা ছড়ানো ননস্টিক কড়াই নেওয়ার চেষ্টা করবেন, কারণ তাহলে মিষ্টিগুলো আর লেগে যাবে না, ভাজাও ভালো হবে।
কত জায়গা আছে হয়ে আছে, এমন জায়গা করতে পারো না। দেখি তো কাকি করে দিয়েছে। ও গলা কাটা আছে নাকি?
দেখুন বন্ধুরা, যারা মিষ্টি পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে ভেজে খেতে পারেন, তাতেও খুব ভালো লাগে।
গলা কাটা ছেলে, গলা কাটা ছেলে, এ গলা কাটা ছেলে,
আমি এবার মিষ্টির রসে ভিজিয়ে নেব। এই যে আগে থেকে যে রসটা বানিয়ে নিয়েছি তার মধ্যে দিয়ে দেবো এক এক করে।
এবার ও এটা হচ্ছে হাসি দিয়েছি। মাখবো কি করে, মাখবো কি করে? না নুন চিনি দিয়ে করে মেরি জেলি জেলি কি করে
প্রায় 25 থেকে 30 মিনিট আমি ঢেকে রাখবো, তাহলে ভালো করে এই রসটা ঢুকে যাবে। মিষ্টিগুলো আমি রসে ভিজিয়ে নিয়েছি। এবার একটা থালা নিয়েছি, থালা দিয়ে ভালো করে ঢেকে নেব। এটা ঢাকা দিয়ে রাখবো 25 থেকে 30 মিনিট। আপনাদের কাছে যদি এর থেকেও বেশি সময় থাকে বেশিক্ষণ রাখবেন, তাহলে আরো মিষ্টিটা ভালো হবে, মিষ্টির রসটা মিষ্টির মধ্যে ভালো করে ঢুকবে। 30 মিনিট পরে দেখা হচ্ছে। 30 মিনিট হয়ে গেছে। 30 মিনিট পরে দেখছি কেমন হয়েছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ফুলে গেছে, আরও ফুলবে। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে বেশিক্ষণ রেখে দেবেন, 3-4 ঘন্টা রাখলে আরও বেশি ভালো হবে। এবার অনুষ্কাকে দেব।
আমার সস দিয়ে খাইয়ে দিই।
শেষ করবো। দেখুন কত সুন্দর সফট হয়েছে, দারুণ লাগছে, মনেই হচ্ছে না এটা গাজরের মিষ্টি। দেখুন কত সুন্দর নরম হয়েছে, আরও রাখলে আরও নরম হবে,
আমারটা তো নরম হয়নি, চেষ্টা করছি তারপরে নরম হয়েছে।
দারুণ লাগছে। মানে যে কটা বানিয়েছি মনে হচ্ছে সব কটাই খাওয়া যাবে, এত সুন্দর লাগছে। আজকের গাজরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্রচুর প্রচুর ভিডিওটা শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। টাটা।